মহাবিশ্বের প্রতিটি কোণায় লুকিয়ে রয়েছে অসংখ্য রহস্য, অসংখ্য নক্ষত্র, গ্রহ আর গ্যালাক্সির মাঝে কোথাও না কোথাও হয়তো লুকিয়ে রয়েছে আরেকটি পৃথিবী। আর সেই কল্পনাকে আরও এক ধাপ এগিয়ে বাস্তবের দিকে নিয়ে আসলো নাসার নতুন আবিষ্কার TOI seven one five সৌরজগৎ। এই নতুন সৌরজগৎকে খুঁজে পেয়েছে নাসার টিএসএস অর্থাৎ ট্রানজিটিং এক্সোপ্ল্যানেট সার্ভে স্যাটেলাইট। দুই হাজার আঠারো সালে উৎক্ষেপণ হওয়া এই স্যাটেলাইটের মূল কাজই হলো আমাদের সৌরজগতের বাইরে গ্রহ বা এক্সপ্ল্যানেটকে খোঁজা। আর এবার তারা যেটা আবিষ্কার করেছে তা সত্যি চমকে দেওয়ার মতো। TOI seven one five নামের এই সৌরজগতে রয়েছে একটি বিশেষ গ্রহ। এটি এক্সপ্ল্যানেটদের তালিকায় একটি উল্লেখযোগ্য নাম, যেটি হলো TOI seven one five b. এটি এক্সপ্ল্যানেটের তালিকায় এক বিশেষ উল্লেখযোগ্য নাম, কারণ এর অবস্থান এক হেবিটেবল জোনে, অর্থাৎ এমন একটি অঞ্চল যেখানে তাপমাত্রা এমন হতে পারে যাতে পানি তরল অবস্থায় থাকতে পারে, যার মানে সেখানে জীবনের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। এই গ্রহটি আমাদের পৃথিবীর চেয়ে কিছুটা বড়। একে বলা হচ্ছে সুপার আর্থ, যার অর্থ পৃথিবীর মতো কিন্তু একটু বেশি আকারের গ্রহ। গ্রহটি ঘুরছে একটি লাল বামন তারকার চারপাশে। এই তারকাটি আমাদের সূর্যের চেয়ে ছোট, ঠান্ডা এবং কম উজ্জ্বল। ফলে তার চারপাশে থাকা হ্যাবিটেবল জোন বা বাসযোগ্য অঞ্চল অনেক বেশি কাছে চলে আসে, আর সেখানেই ঘুরছে TOI seven one five b. এখন প্রশ্ন হচ্ছে, এই গ্রহ কি সত্যি জীবন থাকতে পারে? এর উত্তর এখনও নিশ্চিত নয়। তবে বিজ্ঞানীরা বলেছেন এটি এমন একটি গ্রহ যেটিকে ভবিষ্যতে গভীরভাবে পর্যবেক্ষণ করার জন্য আদর্শ। আর এই পর্যবেক্ষণ করতে প্রস্তুত হচ্ছে জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ, পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মহাকাশ দূরবীক্ষণ যন্ত্র। এখন তাক করে আছে এই নতুন সৌরজগতের দিকে। বিজ্ঞানীরা আশা করছেন James Webb telescope TOI seven one five b এর বায়ুমণ্ডল বিশ্লেষণ করতে পারবে, যার মাধ্যমে বোঝা যাবে সেখানে অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড বা মিথেনের মতো গ্যাস আছে কিনা। আর এ ধরনের উপাদান থাকলেই বোঝা যাবে সেখানে প্রাণের উপযোগী পরিবেশ রয়েছে কিনা। আরও চমকপ্রদ বিষয় হচ্ছে, এই সিস্টেমে শুধু পৃথিবীর মতো নয়, বরং আরেকটি সম্ভাব্য গ্রহেরও ইঙ্গিত পাওয়া গেছে, যার নাম এখনও নিশ্চিত নয়। তবে ধারণা করা হচ্ছে সেটি হতে পারে একটি ছোট শিলাধর্মী গ্রহ, যেটিও হেবিটেবল জোনের খুব কাছাকাছি অবস্থান করছে। এই আবিষ্কার শুধু মহাকাশ বিজ্ঞানীদের জন্যই নয়, আমাদের প্রত্যেকের জন্যই এক বিশাল উত্তেজনার বিষয়। আমরা সবাই একসময় ভেবেছি পৃথিবীর বাইরে কি সত্যি প্রাণ আছে, আমরা কি একা? যদি না থাকে তাহলে কোথায় আছে তারা? এই প্রশ্নের উত্তর খোঁজার পথে TOI seven one five b আমাদের নিয়ে গেল আরও এক ধাপ এগিয়ে। নাসার মতে এখন পর্যন্ত যতগুলো এক্সপ্ল্যানেট আবিষ্কার হয়েছে তাদের মধ্যে খুব কমই এমন অবস্থানে রয়েছে যেখানে পানি থাকতে পারে, আর এটি সেই বিরলদের একটি। এর চারপাশে আবহাওয়া, তারকাটির তাপমাত্রা আর গ্রহের নিজস্ব গঠন সব মিলিয়ে একটা সম্ভাবনার দুয়ার খুলে দিয়েছে আমাদের জন্য। একটা সময় ছিল যখন আমরা ভাবতাম সৌরজগৎ মানেই সূর্য, পৃথিবী আর আশেপাশের কয়েকটা গ্রহ, কিন্তু এখন আমরা জানি মহাবিশ্বে এমন হাজার হাজার সৌরজগৎ রয়েছে। কিছু আমাদের চেয়ে অনেক বড়, কিছু আবার একেবারে ক্ষুদ্র।
প্রতিটি সৌরজগতে রয়েছে অজস্র রহস্য, অজানা সম্ভাবনা। T O I seven one five এর মতো সৌরজগৎগুলো আমাদেরকে শেখায় আমরা মহাবিশ্বের একমাত্র জীবিত প্রাণী হতে পারি না। হয়তো কোনো একদিন T O I seven one five b এর মতো কোনো গ্রহে আমরা আবিষ্কার করব জীবন, হয়তো খুঁজে পাবো আমাদের মতোই কারো অস্তিত্ব। ভবিষ্যতে হয়তো আমরা এই গ্রহে পাঠাবো স্পেস প্রোব বা কোনো একদিন মানুষও। তবে তার আগে আমাদের জানতে হবে আরো অনেক কিছু। এই সৌরজগতের জলবায়ু, পৃষ্ঠতল, বায়ুমণ্ডল ও রসায়ন। একটা ছোট্ট টেলিস্কোপ, এক ঝাঁক বিজ্ঞানী আর অসীম কৌতূহল, এই তিনের মিলে আমরা পৌঁছে গেছি একশো সাতত্রিশ আলোকবর্ষ দূরের এক সম্ভাব্য পৃথিবীর সন্ধানে। সবশেষে আপনার কি মনে হয়, এই আবিষ্কার কি আমাদের ভবিষ্যৎ বদলে দিতে পারে? নিচে কমেন্টস করে অবশ্যই মতামত জানাবেন। আর আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।